জজ কবি সেদিন হাটির বাড়ি মাটির তারি পড়তে গেছি খেলা তুলে গেলাম এমন সময় এলোমেলো মেলো প্রত্যেকে বাতাস এলো হঠাৎ থেকে অন্ধকারে সমস্ত দিক ক্যাবনে দিল ঢেকে বললি ওরা ছুটে পালায় ঘর ওই এসেছে ঝড় আমার যেন লাগলো ভারী ভাবে যে দেখি আকাশখানা এক ভালো হলো তোলা কালো চাপার কালো জলে দিয়ে পাড়ি আসলো মাছ তাড়াতাড়ি কেমন জানি করলো আমার ঝলকারে মা কয় আমার মনে হয় কাদের যেন ছেলে কালি তো কেমন করে হোটা দিল যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর হাসলো কোমল ঠোঁটটি মেলে ভীষণ কেমন আগুন জেলে আকাশ বাড়ি বাড়ি আবার ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পাল্ট